হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। ভিডিওটা শুরু করলাম সন্ধ্যার থেকে, সন্ধ্যা বিকালি সন্ধ্যাই হয়ে গেছে। ভিডিওটা শুরু করলাম। নাওরিন বলতেছে যে আম্মু কিছু বানিয়ে দাও কিছু। আমার Natasha বেশি আবিজাবি খাইতে পছন্দ করে, তো বলতেছে কিছু খাবো, পিঠা সিটা কিছু বানাই। তো এমন হইলো যে এখন লোক একটু তেলের পিঠা বানায় দেই। এখানে লোকে আমি লোকে চিনি নিছি, সুজি নিছি, আর লোকে ময়দা নিছি। ময়দা দিয়ে চিনি দিয়ে সুজি দিয়ে একসাথে মিক্সড করে নিতেছি। তে মিক্সড করে নিতেছি, হালকা গরম পানি দিছি, গরম পানি দিয়ে যে গুইলা নিতেছি। বলতেছি নরিন ক্যামেরা ধরছে, তো ওর কাছে লোকে তেলের পিঠা ভালো লাগে। ফাহিম নরিন তেলের পিঠা খাইলো, বাইজা দিতে বানাইলাম, তখনই নিয়ে নিয়ে চুলার পাতে খাইতেছে। তো আমার কাছে ভালো লাগে। আমি যখনই তেলের পিঠা বানাই সুজি দিয়া ময়দা দিয়ে বানাই, নরম করে বানাই, মানে মানে চাউলের গুঁড়া দা কমই বানাই, ময়দা দিয়ে সুজি দিয়ে বানাই। আর আমি গুড় দিয়েও বানাই না, চিনি দিয়েই বানাই, সবসময় চিনিটা বানাই। যেখানে গুইলা রাখছিলাম আধা ঘন্টার মতো, এখানে গুইলা অন্য কাজ করে আসলাম। তো এখানে বানাইতেছি, এখন লি করতেছি, আরেকটু করে নিতেছি জানে সুন্দর হয় পিঠাটা। এই পিঠা তো কত সময় ভালো হয়, কত সময় ভালো হয় না। তো এখানে লোকে আবার অন্য কাজে গেলাম, নওরিনরে ডাক দিলাম যে ধরো। এখানে গ্যাসের চুলা জ্বালাই দিলাম, গ্যাস জ্বালাই দিছি, জ্বালাই দিয়ে লোকে তেল ডাইলা দিতেছি, তেলের বোতল তেল দিতেছি। এই যে আমি তেল দিয়ে দিলাম, তেল ডাইলা দিতেছি। যখনই বয়স দিবা নয় তখনই লোকে ফাহিম এসে ডাকতেছি, ডিস্টার্ব করে, আম্মু এটা দাও ওটা দাও, দিয়ে আসি, দিয়ে এসে আবার বয়স দিতেছি। এখানে তেল গরম দিয়ে দিছি, একবারই দিয়ে দিলাম, আবার বারবার দেওয়া যায় না, মনে হলো আর একটু দিই। এখানে এই যে প্রথম পিঠাটা, মানে প্রথমে একটু একটু পিঠে লোকে এই ফুলে না, বা প্রথম দিয়ে একটা পিঠা একটু ই হয়, পরে আস্তে আস্তে সবগুলা পিঠাই লোকে ফুলতেছে, ফুললো। প্রথম কয়েকটা পিঠা একটু হয়েছে, তারপর আস্তে আস্তে সব পিঠাই ফুলে। এর আগেও আমি বানাইছি, অনেক সুন্দর হয়েছে পিঠে। প্রথম যে তা না, 3-4 বার বানালাম, একা একাই বানাইছি। মিষ্টি অত দিই নাই কে, স্বাভাবিকই দিছি মিষ্টি। লোকে এই জায়গায় বাঁচতেছি আর হলো বয়সতেছি। এত জোরে ব্রাক নামছে, বৃষ্টি হইতেছে, অনেক জোরে বৃষ্টি হইতেছে। তো বৃষ্টিতে ভাবলাম কিচ্ছু শোনা যাইতেছে না, বোঝা যাইতেছে না। টিনের চালে ঝুমঝুম ঝুমঝুম করে বৃষ্টির শব্দ হইতেছে।
তে আমি ভাবলাম যে ভয়েস দিতে ভাবছিলাম যে দিব না। তো এখানে লোকে ঝুমঝুম শব্দ হইতেছে। তো এখানে যে লোকে ফাহিম এসে আবার দুষ্টামি করেছে, ফ্যান দিয়ে দিছে, ফ্যানের শব্দ লোকে ফাহিম ফ্যান বন্ধ করো। তো এখানে দুষ্টামি করতেছে ফাহিম, বলতেছে ফ্যানটা একটু বন্ধ করে দাও, লাইটও বন্ধ করে দিছে। তা আমি এই জায়গায় ভয়েস দিতেছি, কিছু বলতেও পারতেছি না, দুষ্টামি করতেছে। তো এখানে লোকে ঘরে ঘরে গিয়ে সেই ই করলাম, তো পিঠা বানাইতেছি। লোকে ওর নানু ফোন দিছে, বলতেছে যে তুমি আমারে রাইখে পিঠা খাইতেছো, লোকে তোমার নানু বলবো নি যে আমারে ফোন বলতেছে, আমি নানুর আসতে বলি, নানু এসে পিঠা খাইয়া যায়। ফাহিম বলতেছে, নরিন বলতেছে, নাতাশাও নাই, নাতাশা আসলে আরেকদিন বানাবো, ও আবি যে পছন্দ করে। তো লোকে যে জায়গায় পিঠা ভাজতেছি, পিঠার লোকে যে ফুলতেছে, ফুলছে। তো এখানে লোকে ওর বাবারে ফোন দিতেছে, বাবা আসো পিঠা বানায়, আম্মু পিঠা বানাইতেছে, আসো তাড়াতাড়ি পিঠা খাইয়া যাও। ফাহিম নওরিন খাইলো, দুজনে খাইতেছে আর দুষ্টামি করতেছে, আল্লাহ জানে ভিতরে কি করতেছে। পিঠা নিয়ে যাইতেছে আর হলো খাইতেছে। পিঠার লোকে এই যে আমার পিঠার লোকে ইয়ে গেছে, চুলাটা একটু কমাই দিলাম। লাস্টের কয়েকটা পিঠা অনেক সুন্দর হইতেছে, ভালো হইতেছে। শেষের দিকে তো পিঠা তখন একটু ভালোই হয় বেশি বেশি। প্রথমে কয়েকটা পিঠা লোকে একটু ই হইছে। তো পিঠা এখন হলো বৃষ্টি নামছে দেখে আর যাই নাই মার কাছে, আর একটা পিঠা দিয়ে আসবো, কয়েকটা পিঠা দিব। ভাই মানে দুষ্টামি করতেছে এই যে। তো ভাইয়া পুরা আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই যারা যারা সাবস্ক্রাইব করেন নাই ভাইয়া পুরা ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন না টেনে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলেই আমি এগিয়ে যেতে পারবো আর সুন্দর সুন্দর ভিডিও দিব। তো সবগুলো পিঠা ভাজা হয়েছে, আমি আইসা লোকে ঘরে বসে রয়েছি। তো নওরিন লোকে নওরিন ক্যামেরা ধরে দুষ্টামি করতেছে, এত ফাঁকে যায় অত ফাঁকে যায়, বলতে কাছে আসো শুনে না কিছু না। এই যে ভাজা হয়েছে সুন্দর ফুলকো ফুলকো এই পিঠা সুন্দর হয়েছে। আর আমি একদম ছোট চামিচ দিয়ে বানাইছি, একদম ছোট হয়েছে। এদিকে বিছনায় এসে বসে রয়েছি পিঠা নিয়ে, বলতেছি খাবার নাকি খাও। আমি যখন বানাইছি তখন আল্লাহ হাফিজ।